সব জায়গায় ছোট থেকে বড় হওয়া, ওইসব জায়গায় গেলে না স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
Hello guys, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। আমার নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. বাড়ি যেহেতু বাড়ি দেখো পরিবেশটা। আর এখন সবেমাত্র সাড়ে সাতটা বাজে, সবেমাত্র ঘুম পাড়ে উঠলাম আর উঠে চলে এসেছি। কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবটাই দেখাবো। তো এই যে চারপাশের একটু হাওয়াটা খাচ্ছি, আচ্ছা এখন ব্রাশ করিনি, কিচ্ছু করিনি, এখন করবো। সো গাইস, हमारा घर, हमारा বাড়ি, हमारा।
তারপরে যাবো আমরা দাদু বাড়ি। আর মাংস নিয়েছিল তোমাদের দাদাভাই গামলাতে, মা রান্না করেছিল ওগুলোই। তারপরে আমরা কিন্তু দাদু বাড়ি চলে এসেছি।
সো ফ্রেন্ড, আমরা এসেছি বালুবাড়িতে, মানে নদীতে, আর নদীতে বালুবাড়ি, বালুবাড়িতে তরমুজ বাড়ি। তো তোমরা দেখতেই পাচ্ছ এত এত তরমুজ, মানে চারিদিকটায় তরমুজে তরমুজ। আর এখানটায় হচ্ছে আমার দাদু বাড়ি, আর আমার দাদুর পাশে তরমুজ বাড়ি আসবো না এটা কখনো হয়? আর এই যে আমরা তরমুজ বাড়ি এসে তো রিলস বানাচ্ছি, এক দুই ফটো তিন, এই যে ফাটিয়ে খাওয়া শুরু। তো এটা কারা কারা করো অবশ্যই কমেন্টে জানিও। আর এত এত তরমুজ না কি বলবো চারদিকটায়। আর এখন তো বেচা মানে বিক্রি হয়ে গেছে এখন তরমুজ, আর এগুলো তো নিবে না, তার জন্য আমরা এগুলো ওরকম করি। তোমরা কারা কারা এরকমটা করো অবশ্যই জানিও। তো দেখতে পাচ্ছ এখন আমরা কিন্তু থাকবো না তরমুজ বাড়িতে, কেন বেশিক্ষণ থাকা যাবে না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর বুনুটা দেখো খাচ্ছে। আর আমার তো এই ফলটা একদম পছন্দ না, তবু আমি এসছি ভিডিও করার জন্য। তো এই যে আগে খাই, আগে মানে আগে খেয়েছি, আগে মানে নদীতে অনেক অনেক, এই নদীতে আমরা অনেক, এটা হচ্ছে মানসাই নদী, অনেক স্নান করেছি আর অনেক খেয়েছি। আর এখন আমি একদম তরমুজ মুখে দেই না, আগের থেকে আমার তরমুজ অতটা পছন্দ না। ওই যে আমার দাদুবাড়ি দেখা যাচ্ছে, তো আমরা এসেছিলাম দাদুবাড়িতে, ভিডিওটা কন্টিনিউ করা হয়নি।
তোমরা দেখতেই পেলে কত তরমুজ, আর আমি এসেছি তরমুজ বাড়িতে, কি যে ভাল লাগে না। আগে ছিলাম, অনেক খেলছি, নদীতে স্নান করেছি। যতদিন থেকে আমার বিয়ে হয়েছে ততদিন থেকে বেশি একটা আসা হয় না। তো আমি বাড়ি আসলেই দাদু বাড়ি আসবো, আর দাদু বাড়ি আসলেই আমি নদীতে আসবো। তো এটা হচ্ছে আমার কি বলো, ছোট থেকে বড় হওয়া তো এখানটাই ছিল, তাই জন্য আমি তরমুজ বাড়িতে কখনো মিস, মানে বালু বাড়িতে কখনো নদীতে মিস করি না। তো তোমরা তো দেখতেই পেলে তরমুজ বাড়ি, তো সারা বালু বাড়িতে এরকম তরমুজ। তো তোমরা কারা কারা খেতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ প্লিজ দেখতে যা ভাল লাগে না, কত তরমুজ এখন নষ্ট হচ্ছে। তো সত্যি কথা বলতে অনেক অনেক তরমুজ নষ্ট হচ্ছে এখন। আর অনেক মানুষে তরমুজ অনেক টাকা দিয়ে কিনে খায়, আমরাই তরমুজ কত কিনে খাই, আর এখানে কত কত তরমুজ ফ্রিতে কেউ খায় না।
জায়গাতে তো আমরা
তো এই হচ্ছে ব্যাপার। আর অনেক জায়গায় অনেক অনেক তরমুজের দাম। তরমুজ তরমুজ যা আর তোমার কে কি বলো জানি না। হ্যাঁ বোন আর খাইতে লাগবে না। আর যে এ খাচ্ছে দেখতে পাচ্ছ, একদম কি বলবো।
দেখো বুনুটা কীভাবে তরমুজ খাচ্ছিল, আর এইদিকে আমি চুরি করে পালাচ্ছিলাম। এটা মানুষের ক্ষেত তো বকা দিবে তাই জন্য। আর আমাকে ভিডিও করছিল বুনুয়ারা। তারপরে কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য বের হয়ে গেছি। এটা হচ্ছে আটটার পরে, মানে খাওয়া দাওয়া করে আর কি বাড়ি যাওয়ার জন্য বের হয়েছি। আর সবাই মিলে আসলে আমরা এরকমই গোলমালটা করি, যদিও এখন কম, আগে বেশি করতাম, যদিও একটা কারণে আমরা।